একটা প্রিমিয়াম কোয়ালিটির সোফা আপনার এস এস এর পায়া সহ গোল্ডেন কালার করা, এগুলো শেপ গুলো করা হয়েছে একবারে আপনার দক্ষ কারিগর দ্বারা করা।
ভাই আজকে সব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাও আপনার শাটার ডিজাইন, চার কোনা দুইটা মুড়া আছে, আপনি একটা মুড়া দেখলেই কাস্টমারে বুঝতে পারবে।
হ্যাঁ, বাহ খুবই সুন্দর, বুঝতে পারবে যে।
ফ্যাকসার নিম কাঠ, সিডে সলিড ফোম, ফোম সহ এটা টোটাল ফেব্রিক সহ পনেরো বছরের গ্যারেন্টি আছে।
আচ্ছা হ্যাঁ হুম হুম
গ্লাসের একটি কর্নার সোফা, এটা আমি একটু দেখাই দেই।
ভাই দেখেন
দেখেন এগুলা বালিশ প্রয়োজন নাই, তারপরে সৌন্দর্যের জন্য দেওয়া হয়েছে, অনেক মোটা করে করা হয়েছে।
খুব। এই হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির সোফা। ভিউয়ার্স আমরা চলে এসেছি আদিল আফফান ফার্নিচারে, আর আপনারা জানেন যে আদিল আফফান ফার্নিচার মানেই অসাধারণ অসাধারণ সোফার সমাহার। তো আজকেও তার ব্যতিক্রম ঘটবে না, আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর সোফা দেখাবো। আর আজকে কিন্তু অনেক নতুন মডেলের সোফা আছে, প্রিমিয়াম কোয়ালিটির গর্জিয়াস একদম মডেলের সোফা আছে। তো সবগুলো দেখবো, আমাদেরকে রনি ভাই দেখাবেন এবং হচ্ছে সবগুলোর দাম সম্পর্কে ধারণা দিবেন। আপনারা যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে যাচ্ছেন তারা কিন্তু আজকে নিতে পারবেন একদম ধামাকা দামে। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই অনেক ভালো আছি। আপনাদের এখানে আসলে ভালো লাগে, কারণ আমাদের দর্শকরা বিশ্বস্ত প্রতিষ্ঠান বলতে এখন চেনে যে হচ্ছে আদিল আফফান ফার্নিচার।
জি
তো আপনি আজকে ভাই অনেকগুলো সুন্দর সুন্দর মানে সোফা সেট দেখাবেন, তাই না?
জি ইনশাআল্লাহ, জি জি ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ভাই আমরা যদি শুরু করি তার আগে হচ্ছে একটু অ্যাড্রেসটা আপনার মুখে শুনি।
এটা হচ্ছে ঢাকা উত্তরা আব্দুল্লাহপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমার এই দোকানটা।
হুম আচ্ছা ভাই, আপনাদের তো মানে তিনটা এরকম বড় বড় শোরুম আছে ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
তো ভিউয়ার্স আপনারা হচ্ছে যারা মানে ঢাকাতে আছেন তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু ভাইয়াদের এগুলো নিতে পারবেন, কারণ ভাইয়াদের তিনটা শোরুম আছে। তো আমরা যেখানে আছি এটার অ্যাড্রেসেও কিন্তু আপনারা সরাসরি আসতে পারেন এবং সারা বাংলাদেশে কিন্তু একদম অনলাইন থেকেও নিতে পারবেন। প্রথমে কোনটা দেখবো? ভিক্টোরিয়া, সেমি ভিক্টোরিয়া।
হ্যাঁ, প্রথমে সেমি ভিক্টোরিয়া sofa দেখাবো, এটার ভিতরে দুইটা কালার আছে, আমি বিস্তারিত বলে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এইটা একটা কালার, এই যে এই পাশে একটা কালার, আমি দেখাচ্ছি আগে এটা।
জি হ্যাঁ, এটা আপনার যে বাইরের যে কাঠের অংশটা দেখতে পাচ্ছেন, এটা হাতে কাটা নকশা করা আর সেগুন কাঠ আর লেকার পলিশ করা, আর কাপড়গুলো ভেলভেট সুট কাপড়, পিছনে যে প্লাস্টিকের ডায়মন্ড ব্যবহার করা হয়েছে, কাঁচের ডায়মন্ড কি।
হ্যাঁ ভাই একটু বলি। হ্যাঁ হ্যাঁ, এই যে হুম হুম ওকে, বাপরে বাপ। হুম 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 আচ্ছা,
আর এখানে আপনার সিডে সলিড ফোম, আর টোটালটা মোটা বডির ভেলভেট সুট কাপড়।
সলিড ফোম থাকবে। হ্যাঁ
আর এই যে কালার গুলো দেখতে পাচ্ছেন, এগুলা অসাধারণ একটি কালার, হান্ড্রেড গ্লেসি চিটাগাং সেগুন কাঠ।
অসাধারণ, আর একদম চিটাগাং সেগুন কাঠ। হুম হুম ওকে,
এটা আপনার ছয় সিটের সোফা। হ্যাঁ,
ছয় সিটের। এটা কি টু টু ওয়ান নাকি ভাই?
ওই দিক দিয়ে টু আর ওয়ান এক্সট্রা, এটা এটা একটা সেট।
আচ্ছা টু ওয়ান। আচ্ছা এই যে এই এইটা একটা সেট, এই যে এটা টু টু আর থ্রি।
জি জি হ্যাঁ হ্যাঁ, থ্রি টু ওয়ান।
আচ্ছা ছয় সিটের, এই যে আচ্ছা থ্রি টু ওয়ান আর কি।
জি, এটা আপনার এই যে সামনে চাপের নকশাটা একটু দেখায় দেন।
ওকে হ্যাঁ
আর পায়াগুলা, এটা আপনার এই যে থ্রি সিটের চারটা পায়া ব্যবহার করা হয়েছে সামনের সাইডে, পিছন সাইডে তিনটা।
অনেক সুন্দর, হুম বাপরে বাপ। হুম তিনটা। ওকে, তো এটা হচ্ছে ভাই ছয় সিটের কত পড়ে?
বুঝলেন? এটা ছয় সিটের আপনার চল্লিশ হাজার টাকা, পনেরো বছরের টোটাল মেটেরিয়ালের গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে।
জি, এর ভিতরে যে আরেকটা কালার আছে, এটা একটু দেখায় দেন, যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবে কাস্টমার।
ওকে, তারপর কোনটা দেখবো? এই যে ভিউয়ার্স দেখেন কত সুন্দর, আপনারা যেমন করে চান তেমন করে কিন্তু নিতে পারবেন।
জি,
দেখেন কত সুন্দর লাগতেছে। এটাও পড়বে কত ভাইয়া?
এটা চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা পড়বে। দেখেন কত সুন্দর ভিউটা আসতেছে। ওকে, আর দেখি দাদা তারপর এই যে,
এরপরে এখানে আছে একটা নিম কাঠের সোফা, টোটালটা ভেলভেট সুইট কাপড়ে। এটা সাধারণত আমি বহু বছর যাবত বিক্রি করতেছি ঝর্ণা প্রিন্ট কাপড় দিয়া।
হ্যাঁ আচ্ছা, আমি এই কারণে বলতেছি যে দেখার মানে চেনা চেনা লাগে।
জি, এটা কিন্তু টোটাল সুইট ভেলভেট কাপড়, টাইগার বডির কাপড়, যেটা আপনার টাইগার প্রিন্টের মোটা বডির কাপড়।
হুম হুম আচ্ছা দেখেন, হুম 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 হুম
এটা আপনার যে ট্র্যাকসারটা, এই যে এগুলা নিম কাঠ, আর এটাতে অল্প কাঠ কেরোসিন ব্যবহার করা হয়েছে এই যে ব্যাক সাইডে।
নিম গার্ড, হ্যাঁ ব্যাক সাইডে।
আর সিডে এই যে এটা টোটাল ট্র্যাকসার নিম কাঠ, সিডে সলিড ফোম, ফোম সহ এটা টোটাল ফেব্রিক সহ পনেরো বছরের গ্যারেন্টি আছে।
আচ্ছা হ্যাঁ হুম হুম আচ্ছা, তারপর এটা প্রাইস কত পড়বে?
এটা রাখবো আপনার একদম চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা নিম কাঠ পাচ্ছেন ভিউয়ার্স।
জি,
ওকে, অসাধারণ। তারপর দেখি ভাইয়া
এরপরে এই সাইডে বেশ কয়েকটা আপনার মিডিয়াম বাজেটের sofa আছে, এগুলো আগে দেখাই।
এই সাইডে একটু যাই। হ্যাঁ ওকে, এই যে দেখেন ভাই, এক কালার দিয়ে একদম কি সুন্দর করে দেখেন সাজানো। তো এই সোফাগুলো কিন্তু আপনারা নিতে পারবেন ভিউয়ার্স। কোনটা ডিটেইলস বলবেন? এই সি হাতা, হুম হুম ওকে, এই যে
এখানে আপনার সি হাতা একটি sofa, টোটাল ভেলভেট সুইট কাপড়ের, বালিশ সহ সুইট ভেলভেট। আপনার উপরে যে চাপগুলো আছে সেগুন কাঠ, একটু জুম করে দেখায় দেন সেগুন কাঠের যে আপনার ফিনিশিংটা।
এই যে দেখেন ফাইবার গুলো দেখেন।
হ্যাঁ, আর সামনের চাপটাও সেগুন কাঠ।
হুম হুম হুম
আর এগুলা দেখেন সাইডে কিন্তু ডিজাইন করে সিলি করা হয়েছে এবং ফুম দেওয়া।
সেলাই করা।
এই যে এখানে কিন্তু ফুমের প্রয়োজন নাই।
ও এইখানেও ফোম আছে, তাও হুম হুম
হ্যাঁ, এখানে কিন্তু ফুম ব্যবহার করা, এই যে এখানে ফুমের প্রয়োজন নাই, এখানেও ফুম ব্যবহার করা।
বাপ রে বাপ, হুম
এটা মূলত ক্যামেরার থেকে বাস্তবে আসলে কাস্টমার দেখতে পারবে।
আরো সুন্দর। এই যে
জান, এটা কিন্তু বিভিন্ন ইউটিউবে বিভিন্ন শোরুমের ভিডিও আছে সি মডেল, কিন্তু দামে অনেক কম বেশি আছে।
হুম হ্যাঁ হুম হুম হুম
কিন্তু আমি কাস্টমারদেরকে জানাবো যেন একবার হলেও দেখে আমার এই জিনিসটা।
ইনশাল্লাহ এখানে দেখে যাবেন অবশ্যই।
জি জি, two two one five সিটের sofa আপনার এটা পড়বে আপনার বাইশ হাজার টাকা একদম, পনেরো বছরের গ্যারেন্টি পাচ্ছেন এটাও।
তো এটা ভাই কত? Two two one কত পড়বে? হুম হ্যাঁ ইনশাল্লাহ। ওকে, এটা থেকে একটু ডিপ কালার যদি দেখেন এবং হচ্ছে হ্যাঁ এটা আরেকটু ভালো।
হ্যাঁ, এটা একটু অন্য ডিজাইন। হ্যাঁ, এটাকে রাউন্ড হাতা ডিজাইন বলি আমরা।
এই এইটা দেখেন
এই যে চাপগুলা, এগুলা কিন্তু পিওর চিটাগং সেগুন, কোনো ভেজাল নাই।
চিটাগাং সেগুন দেখলেই বোঝা যাচ্ছে ভাই। হ্যাঁ
হ্যাঁ, এই যে সামনের চাপটা আপনার শিলির ফিনিশিং, আর যেখানে যে সিটের যে গেট আপের ফিনিশিংটা, সামনে যে গেট আপ একটা, এটা দেখলে বোঝা যায়।
হুম ভাই রে ভাই, হ্যাঁ হুম আচ্ছা
আর এই যে আমরা এই ফোমটা দিলে কিন্তু সলিড ফোম দিলে এরকম উঁচু হয় না, কিন্তু আমি কিন্তু সলিড ফোমের নিচে আবার ফোমের কুচা দিই কাপড়টা টান থাকার জন্য, বুঝছেন?
হুম হুম হ্যাঁ ও আচ্ছা আচ্ছা হ্যাঁ
নাহলে কিন্তু সলিড ফোম দিলেও একসময় কাপড়টা একটু লুজ হয়ে যায়।
লুজ হয়ে যাইতে পারে।
জি, খুসকায় থাকে কাপড়টা।
আচ্ছা, এটা কিন্তু বেশ আপনাদের ভালোর জন্য দিছে। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর।
ফোমের কুচা এখানে, এটা বসলে কাস্টমার বসলে বুঝতে পারবে আপনার যে আসলে কি।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ এটা অনেক সফট ফোম।
জুট দিলে কিন্তু এই যে এতটা ডাববে না, জান? এই যে দেখেন আবার সাথে সাথে উঠে গেছে।
আচ্ছা ওকে, তাহলে এটা হচ্ছে টু টু ওয়ান। এটা কত পড়বে?
এটা আপনার বাইশ হাজার টাকা একদম। আর এটা তো কিন্তু বালিশে কিন্তু ফাইবার তুলা, হ্যাঁ, এই তুলাগুলাও গ্যারেন্টি আছে, কোনো ক্ষয় নাই এগুলা।
এই যে দেখেন, হুম হুম
আপনি এই যে নাটার ফিনিশিং গুলা একটু দেখিয়ে দেন, আপনি যে শিলির যে একটা ফিনিশিং, নিখুঁত ফিনিশিং এগুলা।
ওকে, খুবই সুন্দর। হুম দেখেন,
এখানেও কিন্তু ফোম ব্যবহার করা হয়েছে।
আচ্ছা মানে এখানে মাথা রেখেও কিন্তু আপনার আরাম পাবেন, এখানে ফোম আছে।
হ্যাঁ, ফোম, হ্যাঁ, একবারে সলিড ফোম ব্যবহার করা হয়েছে।
ওকে আচ্ছা, তারপর যদি দেখি ভাই,
এরপরে এখানে আছে আরেকটা আপনার সম্পূর্ণ নতুন design, two two one five seat.
wow ভাই এটা তো চাঁদের মতন লাগতেছে পুরো এই ডিজাইনটা।
হ্যাঁ হ্যাঁ জি
আচ্ছা, এই যে দেখেন খুবই সুন্দর লাগতেছে এই সোফাটা ভিউয়ার্স, এটা কিন্তু নিতে পারবেন আপনারা। আজকে কিন্তু ভিউয়ার্স অনেক নতুন নতুন ডিজাইন আসছে, আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, তো ভাই এইটাও খুবই সুন্দর লাগছে, পুরো ভিডিও দেখেন ভিউয়ার্স। আবার হচ্ছে এখানে কিন্তু লেজও করা আছে, অসাধারণ ভাই।
জি জি
আচ্ছা, তো ভাই এটা দেখতেছি রাউন্ড করা সাইডে।
হ্যাঁ, এটা রাউন্ড চাঁদ মডেল একটি sofa আপনার।
হ্যাঁ আচ্ছা
এটাও কিন্তু এই যে সামনে যে একটা চাপ, সম্পূর্ণ একটা নতুন ডিজাইন, দুইটা পার্ট করে করা হয়েছে।
ভাই অসাধারণ, হ্যাঁ
অনেক সুন্দর লাগে আমার কাছে। আর আমার কাছে যেটা সুন্দর লাগে ওই ডিজাইন গুলাই আমি করি, বুঝছেন।
খুবই সুন্দর। হ্যাঁ এই যে দেখেন পুরো ভিডিও যদি দেখেন।
আর এই যে দেখেন হাতার চাপটা, এটা কিন্তু টোটাল চিটাগং সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, ফোম গুলা একবারে সলিড ফোম, বালিশে আপনার লেস ব্যবহার করা হয়েছে, ফাইবার তুলা, আপনার সামনা পিছন যা আছে টোটাল ভেলভেট সুইট কাপড়, নাটাইতেও ফোম ব্যবহার করা হয়েছে।
হুম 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 আচ্ছা হুম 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 হুম
এগুলা যে এই যে হাতাতেও কিন্তু ফোম, এদিকে আপনার এই যে চিকন শিলিতে ডিজাইন করা হয়েছে।
আচ্ছা আচ্ছা বাহ অসাধারণ।
এই হচ্ছে ওয়ান সিটের গেট আপটা।
আচ্ছা, তবে এই এত সুন্দর এই চার সোফাটার প্রাইস কত রাখবেন?
এটাও রাখবো আপনার বাইশ হাজার টাকা একদম।
কি বলেন ভাই, বাইশ হাজার টাকা?
জি, আমার এই লাইনের এই যে যে কোনো ডিজাইনের নিলে বাইশ হাজার টাকা একদম।
ও হ্যাঁ আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা sofa মাত্র বাইশ হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের কাছ থেকে। ভাইয়া আরো একটা নতুন ডিজাইন দেখতে পাচ্ছি ভাই, কি সুন্দর।
হ্যাঁ, এটা একটা নতুন ডিজাইন, এটাও আমার ভালো চলতেছে আলহামদুলিল্লাহ।
হুম ওয়াও অসাধারণ।
এটা আপনার টু টু ওয়ান ফাইভ সিটের সম্পূর্ণ হাতার ডিজাইনটা নতুন।
হ্যাঁ ভাই দেখেন।
আবার এই যে টেক্সচারটা, ও আমি যে নিম কাঠটা করি ওইটার মতনই করে নিছি আর কি, নিচের টেক্সচারটা।
আচ্ছা হ্যাঁ তারপর টোন পায়া করা ভাই, টোন পায়া করা আছে।
হ্যাঁ, টন পায়া করা। জি
আচ্ছা, আর ভাই কাপড়টা দিচ্ছেন কিন্তু একদম পুরো একদম হাই কোয়ালিটির কাপড়, কিন্তু অনেক দামি কাপড়।
হ্যাঁ, এটা ভেলভেট সুইট কাপড়, একটু গ্লেজি গোল্ডেন কালার। ক্যামেরা কেমন আসছে জানি না, কিন্তু গোল্ডেন কালার।
হুম হ্যাঁ হ্যাঁ না না ক্যামেরাও ক্যামেরা ভালো আসতেছে ভাই, এই যে খুবই সুন্দর।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন কালার আসছে ক্যামেরাতেই।
হ্যাঁ হুম
এই যে সাইডের একটু গেট আপটা আপনি দেখায় দেন।
এই যে হুম দেখেন কত সুন্দর।
এগুলো কিন্তু এই যে হাতার দেওয়া আপনার শিলি করে ফোম ব্যবহার করা হয়েছে, অনেক সুন্দর আরামদায়ক এগুলাতে।
আচ্ছা অনেক সুন্দর ভিউয়ার্স, এই সোফাটা কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারেন, কারণ এটা কিন্তু অসাধারণ লাগবে যে কোনো কারোর রুমে গেলে। এই কালারটা যদি নেন তাও সুন্দর লাগবে, কিন্তু যে কোনো কালার তো দিতে পারবেন না ভাইয়া।
জি হ্যাঁ হ্যাঁ, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে কাস্টমারে, কালার আছে অনেক।
আচ্ছা, কিন্তু এটাও সুন্দর লাগতেছে। আচ্ছা ভাই এটা কত পড়বে এটা?
এটা পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা একদম।
আচ্ছা ভিউয়ার্স আমি একটু আরেকবার দেখাই দিই, দেখেন যদি কাছ থেকে দেখা দিই যে টু টু ওয়ান, এটা পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা। ওকে, তারপর ভাই আরেকটাতে যাই।
হ্যাঁ, এখানে আছে আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির sofa, আপনার এস এস এর পায়া সহ গোল্ডেন কালার করা।
ভাই আজকে সবই, হ্যাঁ আজকে সবই প্রিমিয়াম কোয়ালিটির ভাই।
জি, আপনার এই যে ডিজাইন করা, সামনে যে সাইড গুলাতে ডিজাইন করা, টোটালটা এক কালার কাপড়, পিছনে কিন্তু এটা আপনার এই যে গর্জিয়াস ডিজাইন করা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ও সুন্দর। হুম আচ্ছা, এইখানে কিন্তু আপনারা হাত রেখেও আরাম পাবেন, এই যে নরম আছে।
হ্যাঁ, এখানে আবার আলাদা একটা পার্ট করে ডিজাইন করা হয়েছে, টোটালি একটা ব্র্যান্ড কোয়ালিটির মতো করা হয়েছে আর কি।
হুম আচ্ছা এই হ্যাঁ অবশ্যই অবশ্যই।
জি,
তো ভিউয়ার্স আমি সবসময় বলে দেই যে এইরকম যদি একটা কোনো ব্র্যান্ডের শোরুম থেকে নিতে চান, ভাইয়াদের থেকে তিন চার গুণ বেশি দাম পড়বে।
তিন চার গুণ বেশি লাগবে। জি,
হ্যাঁ, আর এখানে আপনারা এই কোয়ালিটি মানে কোয়ালিটিটা মেনটেন করে এত সুন্দর সুন্দর সোফাগুলো পাচ্ছেন। ভাই এটা কত রাখবেন?
এটা পড়বে আপনার ছত্রিশ হাজার টাকা একদম।
ছত্রিশ হাজার টাকা একদম।
জি
ওকে, তারপর দেখি ভাইয়া আরেকটু যদি দেখি, এই এটা দেখবো।
হ্যাঁ, এরপরে আছে আপনার এখানে একটি গদি sofa, আপনার সম্পূর্ণ ও একটা প্রিমিয়াম কোয়ালিটি এবং অনেক গর্জিয়াস একটি sofa.
ওরে ভাই দেখেন পুরা লুকটা দেখেন ভিউয়ার্স, কি সুন্দর ভাই।
জি
এই সোফাগুলো কিন্তু এখন অনেকে পছন্দ করতেছে। এই যে গদি সোফাগুলো ভিউয়ার্স, পুরো ভিউটা দেখেন, আপনাদের বাসায় থাকলে মনে হয় পুরো রাজকীয় একটা লুক দেবে, অসাধারণ।
হ্যাঁ জি জি, এটা যে আপনি উপরে কাঠগুলা কাজের ফিনিশিং কন, আর আপনার গদির যে একটা ফিনিশিং, এটা আসলে কাস্টমার দেখলে একটু মনোযোগ দিয়ে দেখলে কম্পেয়ার করলে অন্যান্য মালের সাথে বুঝতে পারবে।
দেখেন ভাই কালার ফিনিশিংটা অসাধারণ। হুম হুম বুঝতে পারবেন।
জি
সেলাইগুলো দেখেন কত সুন্দর করে ডিজাইন করে দেওয়া হয়েছে। আমি যদি নিচ থেকে দেখাই, এই যে দেখেন ভাই খুব সুন্দর, এই ডিজাইনটা আমার খুব ভালো লাগছে, অসাধারণ অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো এটা টু টু ওয়ান।
এই হচ্ছে ওয়ান সিটের গেটআপটা একটু দেখায় দেন।
হুম এই যে
আর এই যে দেখেন এখানে যে এগুলো শেপ গুলো করা হয়েছে একবারে আপনার দক্ষ কারিগর দ্বারা করা, এগুলা কালারটা সহ একবারে দক্ষ কারিগর দ্বারা করা।
হ্যাঁ হ্যাঁ হুম অনেক সুন্দর ভাই। এই যে এটা টু টু ওয়ান এর এই গদি সোফাটা কত পড়বে?
টু টু ওয়ানের এই গদি সোফাটা পড়বে আপনার বিয়াল্লিশ হাজার টাকা একদম।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পড়বে।
জি
ওকে, তারপর দেখি ভাই ভিউয়ার্স, এইদিকে একটা sofa আছে ভাই, এটা এটাও কি sofa? এটা গদি নাকি নাকি এটা এটা গদি।
এটাও গদি sofa, গাড়ি নকশা, এটা একটু অন্য ডিজাইনের।
হুম হুম ভাই দেখেন ডিজাইনটা,
আর আপনার এটাতেও আপনার গেট আপ সম্পন্ন করা হয়েছে, অনেক ভালো লাগে। কাপড়টা টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
এই যে পুরো ভিউটা। হুম
আর আপনার এই যে শিলিগুলা দেখেন অনেক সুন্দর করে কাজ করা হয়েছে। এই যে কাঠগুলা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, আর ফোম গুলা সলিড রাবার ফোম, এগুলাতে কোনো ই নাই আপনার, সেমি রাবার টাবার নাই, ফুল রাবার ফোম।
হুম একদম। আচ্ছা হুম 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 না আচ্ছা, তো বিশাল কিন্তু একটা sofa ভিউয়ার্স। এই সোফাগুলো কিন্তু আপনারা পাচ্ছেন ধামাকা দামে। ভাই কত রাখবেন এটা?
এটা পড়বে আপনার চল্লিশ হাজার টাকা একদম।
এটা চল্লিশ হাজার টাকা পড়বে। ওকে, তো এগুলো ছাড়াও ভিউয়ার্স প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু যারা কর্নার sofa চাচ্ছেন, এল শেপের sofa চাচ্ছেন, সেগুলো কিন্তু ভাইয়াদের কাছে অ্যাভেলেবেল আছে এবং সব সময় থাকে, কারণ যেহেতু নিজস্ব কারখানা। ভাইয়া কোনটা থেকে শুরু করবো?
এইদিকে একটা কর্নার sofa আছে আপনার, হাই ক্লাসের একটি কর্নার sofa, এটা আমি একটু দেখাই দেই।
এই যে ভাই দেখেন
দেখেন এগুলা বালিশ প্রয়োজন নাই, তারপরে সৌন্দর্যের জন্য দেওয়া হয়েছে। এই যে পিছনে আপনার ওই কাছের ডায়মন্ড ব্যবহার করা হয়েছে।
খুবই সুন্দর। হুম এই যে
এখানে যে ফিনিশিং গুলা একবারে নিখুঁত ফিনিশিং, কাঠের কালার, সামনের চাপ, এটা কিন্তু আপনার এই গদি সোফার ডিজাইনটা, চাপ কন, হ্যাঁ উপরের নকশা কন, এটা আপনার দুইটা ডিজাইনই আমি করি।
হুম হুম আচ্ছা হ্যাঁ এই যে এই যে গদি সোফাটার মতনই। হ্যাঁ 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 এই যে পুরো ভিউটা যদি আমি আপনাদেরকে দেখাই কত সুন্দর লাগে, আপনারা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু ভাই এখানে একটা ড্রয়ার আছে।
হুম
হ্যাঁ, আর এই যে দেখছেন কর্নারের চাপটা, এটা কিন্তু টোটালটা একটা কাঠ দিয়ে দেখেন, এই দেখেন কোনো ই নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু পুরাটা সলিড কাঠ।
হ্যাঁ, যদি ভিতরে ফাঁকা থাকতো শব্দটা অন্যরকম আসতে।
হ্যাঁ সলিড কাঠ
এ দেখেন কর্নারের যে ইটা আপনার কত সুন্দর করে ডেউটা করা হয়েছে, একবারে ওই সাইড থেকে ঢেউ এসে একবার এই পর্যন্ত, জি একবারে লাস্ট পর্যন্ত।
ভিউটা, এই যে দেখেন এত সুন্দর ফিনিশিং। আর ভাই পুরো জ্বলতেছে, লাইটিং হচ্ছে, মানে এই এই সোফাটা কিন্তু দেখেন ভিউয়ার্স ফিনিশিং দেখেন, আপনারা কিন্তু সব সোফাতে এরকম ফিনিশিং পাবেন যখন আপনাদের বাসায় যাবে।
জি, আর এইদিকে আপনার এই যে পিছন সাইডটা একটু দেখাই দেন, এটা কিন্তু অনেক মোটা করে করা হয়েছে, অনেক হেভি এটা।
হুম আচ্ছা এই যে হুম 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 তো এই যে সাইডটা দেখেন সব, মানে এই সোফাটা ভাই পুরোটা যদি আমি দেখাই ভিউয়ার্সদেরকে, মানে এত সুন্দর করে কোয়ালিটি মেনটেন করে করা হয়েছে এবং সবগুলো কিন্তু ভাইদের কোয়ালিটি মেনটেন করে বানানো হয় এরকম।
হ্যাঁ,
তো ভাই এই সোফাগুলো কত করে পড়বে?
এটা কিন্তু আপনার সলিড রাবার ফোম, কোনো ভেজাল নাই, বিশ বছরের একবারে রিপ্লেসমেন্ট গ্যারান্টি এটাতে কিন্তু, হ্যাঁ জি, একবারে টোটাল sofa.
হুম রিপ্লেসমেন্ট গ্যারান্টি বিশ বছরের। হ্যাঁ আচ্ছা, টোটাল সোফাতে।
এমন না যে আমার একটা কাপড় সমস্যা হয়েছে এইটুক কাপড় পাল্টায় দিব, এরকম না।
হুম হুম না না না,
টোটাল sofa আমি গ্যারান্টি দিয়ে দিব আপনার বিশ বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটার দাম পড়বে একদম ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা ভিউয়ার্স, একদম ষাট হাজার টাকা।
জি,
আসলে এই যে এইরকম সোফাগুলো যদি আপনারা বললামই তো যে অন্যান্য শোরুম থেকে নিতে গেলে মানে দুই তিন চার গুণ বেশি দাম চাবে, কিন্তু মাত্র ষাট হাজার টাকায় এই কোয়ালিটি পাচ্ছেন, এত সুন্দর কোয়ালিটি পাচ্ছেন। ওকে জি ভাই, তারপর যদি দেখি, ও ভাই,
এখানে আছে আরেকটি ডিজাইন আপনি, এটা আলহামদুলিল্লাহ আগেও কয়েকটা ভিডিওতে দিছি, ভালো চলতেছে।
ভাইটা তো ক্রাশ খাওয়ার মতো ভাই, অসাধারণ, অনেক সুন্দর।
জি, এটা আপনার কফি টেবিল সহ আনকমন একটা কফি টেবিল, যার ভিতরেও আপনার ডিজাইন করা বুতাম দেওয়া হয়েছে, কাপড়ের বুতাম, উপরে গ্লাস ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ আনকমন, কি সুন্দর দেখেন। হুম
আর এটা যে পায়াটা, পায়াটার আমি দাম বলবো না, কিন্তু কাস্টমার যদি একটু যাচাই করে এক একটা পায়ার দাম কত, তাহলে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম অনেক অনেক অনেক, কারণ এই পায়াগুলো কিন্তু কেউ ইউজ করে না। দেখেন কত হাই হাই কোয়ালিটির পায়া ইউজ করা হয়েছে ভিউয়ার্স, অনেক সুন্দর।
না, এই পায়াগুলো কেউ
আচ্ছা এই ডিজাইনটা যদি আমি দেখাই একটু ভিউয়ার্সদেরকে কাছ থেকে।
দেখেন, বালিশের ডিজাইন সহ ব্যাক পার্টের ডিজাইন, আপনার যে হাতার ডিজাইন গুলা,
আচ্ছা এই যে বালিশের ডিজাইনটাও দেখেন, এই দেখেন কি সুন্দর। আর কাপড়টাও ইউজ করা হয়েছে ভিউয়ার্স, অনেক দামি কাপড়, দামিটা।
ভেলভেট সুইট, একবারে দামি কাপড়টা।
হুম
আবার এটা কর্নারেও কিন্তু গ্লাস ব্যবহার করা হয়েছে, কর্নারে যে ছোট দুটা গুলবালি সেগুলো অনেক সুন্দর করে করা হয়েছে লেস সহকারে।
দেখেন, হ্যাঁ হুম মানে এত সুন্দর একটা sofa ভিউয়ার্স, আপনাদের বাসার যে কোনো বাসায় যে কোনো কালারের বাসায় রাখলে কিন্তু এই জিনিসটা ফুটবে। তো ভাই এটা কত রাখবেন?
এটা আপনার কফি টেবিল সহ আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা। তো কফি টেবিল সহই নিবেন যারা আমাদের দর্শকরা আছেন, কারণ হচ্ছে কফি টেবিলটা কিন্তু খুবই সুন্দর করে বানাইছে।
হ্যাঁ, এটার সাথে এটা সেট আপ করা আর কি, অনেক সুন্দর লাগে।
হ্যাঁ এটা সেট আপ করলে সুন্দর লাগবে। ওকে, তো এটা আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার।
জি
তারপর এই পাশে যদি দেখি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই পাশে আরেকটি কর্নার sofa আছে, এটা আপনার ওই যে সামনে একটা টু টু ওয়ান দেখাইছিলাম, এটা ডিজাইনের কর্নার sofa.
আচ্ছা হ্যাঁ হ্যাঁ এই দেখেন কর্নারটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা তো এইরকম কিন্তু ভিউয়ার্স এই সোফাগুলো কিন্তু রেগুলার ভাইদের হচ্ছে সেল হয়ে যাচ্ছে, আপনারা কিন্তু দ্রুত অর্ডার করলে দ্রুত কিন্তু পেয়ে যাবেন। সাইডটা অনেক সুন্দর ভাইয়া।
কিন্তু বাইরের অংশগুলো টোটালি সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, সলিড ফোম, আপনার নাটাই গুলাতে ওইগুলা ডিজাইন করা হয়েছে চিকন সুতা দিয়া, দেখেন ফোম দিয়া ফুলানো হয়েছে, রৈতন করে ডিজাইন করা, বালিশ গুলাতে লেস করা, সিডে টাকিন করা, হ্যাঁ পায়াটা সহ টোটাল এক কালার মেসিং করা।
হ্যাঁ কেরোসিন কাঠ। হুম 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 আচ্ছা এই দেখেন কত সুন্দর। হ্যাঁ খুবই সুন্দর।
আর এখানে ম্যাগাজিন ট্রেটাতে আপনার ড্রয়ার আছে, ড্রয়ার বক্স আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
আর সাইডের যে ডিজাইন গুলা এগুলো অনেক সুন্দর লাগে।
হুম হুম অনেক সুন্দর।
তো কাপড়গুলাও কিন্তু ভেলভেট সুইট, মোটা বডির কাপড়।
হ্যাঁ
এটার দাম পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা একদম।
মাত্র পঁয়ত্রিশ।
জি
আচ্ছা এটা কিন্তু আরো কম ভিউয়ার্স, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে তারপর যদি আমরা দেখি ভিউয়ার্স এইদিকে আরো আছে sofa, আপনারা কত sofa নেবেন সব কিন্তু ভাইদের এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, কর্নার sofa মনে করেন প্রচুর আছে।
হ্যাঁ
হ্যাঁ, এরপরেও তো কাস্টমারে কাস্টমাইজ করে নিতে চাই বেশি, যাই হোক আমরা ইনশাল্লাহ দিচ্ছি।
প্রচুর আছে। আচ্ছা হ্যাঁ সেটাও দিচ্ছেন।
এই যে আপনার এটা একটা টন কর্নার sofa, আপনার সাইডে দুইটা টুল আছে, আর সাইডে যে হাতার ডিজাইন গুলা অনেক সুন্দর করে একবারে নিখুঁত ভাবে করা হয়েছে।
হুম হুম টন কর্নার। হুম খুবই সুন্দর। আচ্ছা হুম
উপরে কাঠগুলা সেগুন কাঠ, সেগুন কাঠের ফিনিশিং গুলা একটু দেখিয়ে দেন, কালারের ফিনিশিং আর গদির ফিনিশিং তো আছে।
এই যে দেখেন, ও ভাই সেই। আচ্ছা হ্যাঁ বুঝতে পারবে।
আপনি যে সামনে গেটআপ গুলা দেখলে কাস্টমার আইসা দেখে নিলে অনেক ভালো লাগে, এক দুইটা দোকান ভিজিট করলে সহজ হয় আর কি।
হ্যাঁ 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 আচ্ছা, আপনারা দেখেন ভিউয়ার্স ভাইয়াদের কতটা কনফিডেন্স যে আপনাদেরকে আসতে বলতেছে সরাসরি। অনলাইনে যারা নেবেন তারা তো নেবেনই, আর যারা সরাসরি আসতে চান আসলে ভাইয়ারই আরো বেশি ভালো লাগবে, কারণ আপনারা দেখে শুনে বুঝতে পারবেন যে আসলে ভাইয়া কি দিচ্ছে।
জি জি হ্যাঁ, মালগুলা ফিনিশিং এবং গেট আপ দেখলে বোঝা যায় আসলে কি আছে এটার ভিতরে, বুঝলেন?
হ্যাঁ আচ্ছা, তো ভাই এটা কত পড়বে?
এটার দাম পড়বে আপনার ছত্রিশ হাজার টাকা একদম।
একদম ওকে। দুই পাশে দুটো টুলও আছে না?
হ্যাঁ, দুই সাইডে দুইটা টুল, বালিশগুলা লেস করা, নাটাইতে আপনার রৈতন শিলি করা মোটা সুতা দিয়া।
আচ্ছা হ্যাঁ আচ্ছা,
আর এইগুলা শিলির ফিনিশিং গুলা কাস্টমার দেখলে বুঝতে পারবে কতটুকু নিখুঁত আপনার কাজ এবং কত দক্ষ কারিগর দ্বারা এগুলা করা।
দেখলেই বুঝতে পারবেন। হুম হুম করা হয়েছে। ওকে, তারপর তো দেখবো এটা।
হ্যাঁ, এখানে আছে আপনার, এটাও আপনার শাটার ডিজাইন। এটা আপনার কাপড়টা হচ্ছে আপনার ডিপ কালার, একবার কফি কালার।
হ্যাঁ হ্যাঁ হুম হুম বাহ, খুবই সুন্দর।
এটার আপনার চার কোনা দুইটা মুড়া আছে, আপনি একটা মুড়া দেখলেই কাস্টমারে বুঝতে পারবে যে মুড়ার গেটআপটা।
বুঝতে পারবেন যে দেখেন মোরার কোয়ালিটি, মোয়ার কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন।
জি জি,
আচ্ছা, খুবই সুন্দর। ওয়াও, এই যে দেখেন কত সুন্দর করে করা হয়েছে। এই এই কর্নারটাও কিন্তু আপনারা পাচ্ছেন হচ্ছে ভাইদের কাছ থেকে একদম প্রিমিয়াম কোয়ালিটিতে। তো ভাই এটা কত টাকা রাখবেন?
এই একদম ছত্রিশ হাজার টাকা এটাও।
ছত্রিশ হাজার। এটাও কিন্তু ছত্রিশ হাজার টাকা হলে পেয়ে যাবেন। ওকে, তারপর দেখি।
এখানে আছে আরেকটা আপনার, এটাতে আপনার ছোট গোলাপ কর্নার বলি, এটা আপনার, এটা পাঁচ সিট।
হ্যাঁ আচ্ছা, এটা কত সিট ভাই? এটা এটা ফাইভ সিটের।
জি, পাঁচ সিটের কর্নার sofa ম্যাক্সিমাম আমি পাঁচ সিটের, আর কিছু ওই যে আপনার ম্যাগাজিন ট্রে থাকে, কর্নার থাকে, দুই সাইডে দুইটা টুল থাকে, সাত পিস বালিশ থাকে।
আচ্ছা, এই যে আচ্ছা হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ, এগুলো সব অনেক আইটেম।
আর আপনার এটাও কিন্তু টাকিন করা, টোটালটা ভেলভেট সুইট কাপড়ের, সামনে চাপগুলা সেগুন কাঠ, উপরে কাঠগুলা যা দেখা যাচ্ছে টোটালি সেগুন কাঠ।
হুম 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 তাই সেগুলো মানে এই যে, আর ফাইবার গুলো দেখলে আপনারা বারবার দেখাচ্ছি কেন কাছ থেকে, আপনারা ফাইবার গুলো দেখলেই বুঝতে পারবেন যে আসলেই কি অরিজিনাল চিটাগং সেগুন নাকি অন্য শোরুমদের মতো হচ্ছে অন্য কিছু দিয়ে রাখছে।
জি জি জি,
ওকে, তো ভিউয়ার্স এই যে দেখেন আপনারা খুবই সুন্দর। ওকে, তারপর ভাই এটা কত পড়বে?
এটা পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা একদম।
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এত সুন্দর sofa, তারপর প্রিমিয়াম কোয়ালিটির।
জি, এরপরে আছে আপনার, এগুলা দেখানো সম্ভব না, প্রিমিয়াম কোয়ালিটির sofa আছে একটা এখানে আপনার, এটাও কিন্তু এসএস এর পায়া, এটাকে আমরা ওই পদ্ম sofa বলি আর কি।
ভাই তারপর আর কিছু দেখাবেন? এই যে আরো আছে তো, এক ভিডিওতে হবে না। হ্যাঁ আচ্ছা, এটা হ্যাঁ হ্যাঁ পদ্ম ফুলের মতো। হ্যাঁ, ছত্রিশ হাজার টাকা।
এটা আপনার ছত্রিশ হাজার টাকা প্রাইস। হ্যাঁ, এসএস এর মেটাল দিয়ে করা হয়েছে, উপরে যে এইগুলা আছে পাত, এসএস এর পাতগুলা গোল্ডেন কালার, এটাও আপনার পনেরো বছরের গ্যারেন্টি আছে।
হুম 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 গ্যারান্টি আছে। ওকে, তাও মানে এত sofa ভিউয়ার্স এক ভিডিওতে দেখানো সম্ভব না। আচ্ছা হুম হুম হুম
না, যদি কাস্টমাররা ইন্টারেস্ট হয়, ফোন নাম্বার আছে, আমরা চেষ্টা করব যারা না আসতে পারবে ভিডিও কল অথবা ছবি পাঠাইলে ইনশাল্লাহ সহজ হবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, আর অর্ডার কিভাবে কনফার্ম করে ভাইয়া?
আর এটা হচ্ছে আপনার যদি কুরিয়ারের মাধ্যমে ঢাকার দূর দূরান্তের ডিস্ট্রিক্ট গুলাতে নেওয়া হয়, সেক্ষেত্রে কুরিয়ারের টাকাটা অগ্রিম দেওয়া লাগে।
হুম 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 আচ্ছা
আর যদি ঢাকার আশেপাশের ডিস্ট্রিক্টে হয়, সেক্ষেত্রে আমরা পিক আপ দিয়ে পৌঁছে দেই।
হুম হুম হুম
অনেক সময় অ্যাডভান্স নেই, অনেক সময় অ্যাডভান্স নেই না, কারণ কাস্টমারের সাথে কিছু কিছু কাস্টমারের সাথে কথা বললে আমরা বুঝতে পারি আর কি।
আচ্ছা, কথার উপর ডিপেন্ড করে। হ্যাঁ হ্যাঁ ওকে।
জি
তো ভিউয়ার্স, এরকম বড় প্রতিষ্ঠান থেকে যারা হচ্ছে নিতে যাচ্ছেন আপনাদের ঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য সোফাগুলো, তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করবেন। আর ভাইয়াদের বললাম তো তিনটা শোরুম আছে, আপনারা যে শোরুমেই যান না কেন ভাইয়ারা কিন্তু আপনাদেরকে একটা বেস্ট সাপোর্ট দিতে পারবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে চাইলে স্ক্রিন নাম্বারে কল করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।